মিসকিনদের খানা খাওয়ানো অবশ্যই ফজিলতের কাজ। কখনো আশা করব না যে ওই খানা খাওয়াইলাম বিনিময় আমি ওর কাছ থেকে এইটা নিব। খবরদার। অনেকে আছে গরিবের উপকার কইরা আবার খোটা দেয়, আছে না নাই? একজনরে উপকার কইরা খোটা দেওয়া এটা বড় খারাপ কাজ। ওই যে কুকুর যেমন খাওয়ার পরে বমি করে আবার ওইটারে খায়, একজনের উপকার কইরা খোটা দেওয়া ওই কাজটার মতো। এগুলো আমরা করব না। শুধু তাই না, আমার আপনার প্রতিবেশী যদি অসহায় দরিদ্র হয়, এই ক্ষেত্রে খানা খাওয়ানো শুধু ভালো কাজ নয়, বরং অসহায় প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া, অভুক্ত প্রতিবেশীর খাবারের ব্যবস্থা করা ইমানি দায়িত্ব। নবীজি এক হাদিসের মধ্যে বলেন, লাইসাল মুমিন আল্লাযী ইয়াশবাউ, ওই ব্যক্তি মুমিন নয় যে নিজে পেট ভরে খায় আর তার প্রতিবেশী অভুক্ত থাকে। নবীজি বলেন সে মুমিন নয়। এই জন্য মিসকিন অসহায় যারা আছে এদেরকে আমরা খানা খাওয়াবো। আবার যখন কেউ আমার কাছে কোনো কিছু চায়, আমি তাকে ধমকের সাথে কখনো ফিরাইয়া দিব না। সায়েল যে আমার আপনার কাছে কিছু চায়, থাকলে দিব, না থাকলে তাকে সুন্দর ব্যবহারের মাধ্যমে ফিরাইয়া দিব। একজন যদি 50 টাকা দিয়া মেজাজ গরম করে, 50 টাকা দিয়ে ধর ওটা তোকে জ্বালায় আর বাঁচি না, যা ধর 50 টাকা নেই। আর একজন দিতে পারে নাই, সুন্দরভাবে বলছে ভাই আমার কাছে তো এখন নাই, তুমি পরে আসলে আমার কাছে আইসো। বলেন তো ওই ফকির গরিব মানুষটা 50 টাকা পাইয়া খারাপ আচরণ যে করছে তার ব্যাপারে খুশি হবে, যে না দিয়া ভালো ব্যবহার করছে তার ব্যাপারে খুশি হবে? সেই জন্যে উত্তম ব্যবহার ও সদকা। উত্তম ব্যবহার কি? সদকা। ভালো ব্যবহার করবো মানুষের সাথে, না দিতে পারলেও ভালো আচরণ করে ফিরাই দিব। জাহান্নামীরা তাদের জাহান্নামে যাওয়ার 3 নাম্বার কারণ বলবে, ওয়াকুন্না নাখুযু মাআল খাইদিন, আমরা অনর্থক অহেতুক কথাবার্তায় যারা লিপ্ত থাকতো তাদের সাথে গিয়া বসতাম। অনেক মা বোনরাও যেহেতু শুনতেছে, মা বোনদের মধ্যে নামাজের ব্যাপারেও গাফলতি আছে। 2 নাম্বার, অনেক সময় তারা বাড়িতে থাকে, ফকির মিসকিন আসে, সুন্দর ভাষায় ফিরাইয়া দিব, পারলে দিব, না পারলে সুন্দর ভাষায় ফিরাইয়া দিব। 3 নাম্বার, অহেতুক মজলিস। আমাদের মা বোনদের কিছু মজলিস অনেক সময় হয়, আমরাও গ্রামের সন্তান, দেখেছি যখন বিকাল হয় কাজকর্ম না থাকে, 4-5 জন আশেপাশের সব মহিলারা এক জায়গায় হয়, হয় কি হয় না? আমাদের গ্রামের এলাকায় একটা কথা বলে, কয় বেটি, বেটি মানে কি মহিলা আর কি, কয় 3 বেটি যেই জায়গায় কলকাতা সেই জায়গায়।
মানে বিবিসি যেই খবর জানে না, ওই তিন মহিলা এক জায়গায় হইলে সব খবর এক জায়গায় চলে আসে। আর আফসোসের ব্যাপার, মহিলারা যত আবেদা হোক, যখন তিন চারজন এক জায়গায় বসে, কয়েক মিনিটের মধ্যে ওই মজলিসটা গিবতের মজলিসে পরিণত হয়ে যায়। বলে অমকের মাইয়া এরকম, অমকের বলে অমকের লাগে ভাবছে, নামাজ কালাম পড়লে কি হবে, আমি চিনি তো। এই যে অহেতুক মজলিস, এর সাথে যারা বসবে এরাও তো ক্ষতির মধ্যে পড়ে গেল। আমাদের দেশের চায়ের দোকানগুলো অহেতুক মজলিসের কারখানা। আপনাদের এলাকায় তো নাই মনে হয়। চার দোকানে কোনো যুবক মানুষ নাই, সব মুরব্বী বাবারা, চাচারা, দাদারা। এখন পোলাপানের চা খাইতে মন চাইলেও তো যায় বসতে পারবে না। আবার চার দোকানে যদি একটা টেলিভিশন না থাকে, সেই চার দোকানের ব্যবসা লালবাতি, ঠিক না? আর আপনাদের এলাকার চায়ের দোকানগুলোর মধ্যে তো শুধু ওয়াজ নসিহত, কোরআন তিলাওয়াত, মক্কা মদিনা এগুলাই শুধু দেখায় নাকি? হ্যাঁ রে আল্লাহ, মুরব্বীরা বৈশা বৈশা বিশাল টিভিতে সিনেমা, নাটক, গান দেখে, একেবারে তিন মাথা এক জায়গা দিয়ে এমনভাবে দেখে, চিন্তা করে হায় রে, 60 বছর এখন বয়স, 40 বছর পর্যন্ত কারেন্ট পাই নাই, 20 বছর আগে কারেন্ট আসছে, 10 বছরের থেকে সব বুঝি, তার মানে 30 বছর টিভি দেখতে পারি নাই, এই 20 বছর বিগত 30 বছরের কাজ আদায় করতে হবে। একেবারে নাচ গান এমনভাবে দেখে, বাপ বৈশা লজ্জায় টিভি দেখে, ছেলে যাইয়া ওই জায়গায় বৈশা চা খাবে কেমনে? এদের তো একটু লজ্জা শরম আছে যে আমার বাপ অর্ধ উলঙ্গ নাচ দেখতেছে, ওই জায়গায় বৈশা কি আমি চা খাইতে পারি? এটা লজ্জার ব্যাপার না? এই জন্য যুবকরা চার দোকানে এখন আর যায় না, ওরা এখন মোবাইলে ঢুকছে আর কি। বাপ দেখে টিভিতে, ওরা দেখে মোবাইলে। এই চায়ের দোকানের মজলিসগুলো এক একজন 7 ঘন্টা, 8 ঘন্টা, 9 ঘন্টা, 10 ঘন্টা বাজারে চায়ের দোকানে কাটায়। কোনো সন্দেহ নাই, প্রত্যেকটা বাজারে এমন লোক আছে না নাই? অনেকে আছে কর্ম নাই, ছেলে পেলে এখন বড় মানুষ, বড় চাকরি করে, দুপুরবেলা বের হয়, রাত 10টায় বাড়িতে ফিরে, নামাজ কালামের খবর নাই। জিজ্ঞাসা করেন, এই যে 12 ঘন্টা সময়, 9 ঘন্টা, 10 ঘন্টা চার দোকানে বসে থাকলেন কেন? কয় টাইম কাটে না, তাই টাইম কাটাই দিছি। এরকম বলে না যে সময় কাটানোর জন্য চার দোকানে বসছি। কত সময় চিন্তা করছেন? অথচ লোকটার ব্যাপারে খবর নেন, সারা জীবন একটা খতম কোরআন শেষ করতে পারে নাই, নামাজ কালাম পড়ে আজ পর্যন্ত 10টা সূরা সহি শুদ্ধভাবে শিখতে পারে নাই। আরে কত নামাজি দেখলাম চার দোকানে বৈশা আড্ডা মারে, কিন্তু দোয়ায় কুনুতটা মুখস্থ করতে পারে নাই, কুলহু আল্লাহ দিয়ে চালায় দেয়। একটু চিন্তা করেন, আপনার সময় আছে, আপনি মসজিদে ইমাম সাহেবের কাছ থেকে কিছু সময় নিয়ে আপনি কোরআনটা শিখে ফেলেন।
আপনার সময় আছে, আপনি মাদ্রাসায় যান, হেফজখানার পাশে বসেন, কোরআন তিলাওয়াত শুনতে থাকেন। নিজে কোরআন পড়তে পারেন না, কোরআন পড়া শিখেন। মাদ্রাসায় ভর্তি হওয়ার সুযোগ নাই, আপনি আল্লাহর রাস্তায় বের হয়ে যান। কত মানুষ আছে সময় কাটানোর জন্য টেলিভিশনের সামনে চায়ের দোকানে বসে বসে সময় কাটায়। ওই চাচারে যদি বলা হয়, চাচা সামনে 2 3 4 ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে ইজতেমা হবে, ওইখানে চইলা যান, এরপরে 3 চিল্লায় চইলা যান, কমপক্ষে ঈমান আমলের কিছু বিষয় শিখতে পারবেন। তখন দেখবেন বলবে, জামু কেমনে বেড়া, আমার ব্যস্ততারই তো শেষ নাই, আমি মরার টাইম পাই না, আমি 3 চিল্লায় যাই, খেয়ে দেয়া কাম নাই। অথচ সময় কাটে না, এই জন্য চার দোকানে বৈশা টেলিভিশন দেখে কাটাইতেছে। আছে না নাই কোন? আরে আপনি যদি তাবলিগে গিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে যান, আপনি তো তালিবুল ইলম থাকবেন। এই অবস্থায় যদি মৃত্যু চলেও আসে, এর চাইতে সৌভাগ্যের আর কি হতে পারে, ঠিক কিনা বলেন? এজন্য যারা ফ্রি আছেন, কাম কাজ কম আর কি, 2 3 4 ইজতেমা আমরা যাব, কমপক্ষে এক চিল্লার নিয়তে বের হবো ইনশাআল্লাহ। বের হওয়া যাবে না? যাদের সময় আছে একটু আল্লাহর রাস্তায় সময় দেন, জীবনটা পরিবর্তন হবে, জীবনটা পরিবর্তন হবে। অনেক পাপী, অনেক গুনাহগার এই রাস্তায় গিয়া আল্লাহর ওলি হইয়া ফিরে আসছে, ঠিক কিনা বলেন? এজন্য সময়ের মূল্যায়ন করেন। এখন সময় আছে, মূল্যায়ন করতেছি না। চোখ দুইটা যখন বন্ধ হবে সময়ের দাম বুঝবো, কিন্তু করার কিছু থাকবে না। সেজন্য জাহান্নামীরা বলবে, ওয়াকুন্না নাখুযু মাআল খাইদিন, অনর্থক অহেতুক কথাবার্তায় যারা লিপ্ত থাকতো আমরা তাদের সাথে গিয়ে বসতাম। 4 নম্বর, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামতের দিবসকে অস্বীকার করতাম। বুজুর্গানে দিন বলেন দুইটা অবস্থা হতে পারে। একটা হলো কিয়ামতকে অস্বীকার করা, কেউ যদি পর কিয়ামতকে অস্বীকার করে সে বেঈমান, চিরস্থায়ী জাহান্নামী, কোনো সন্দেহ নাই। আবার দ্বিতীয় অবস্থা যদি এইটা হয় যে আমরা কিয়ামত বিশ্বাস করতাম ঠিক, কিয়ামতের ব্যাপারে গাফেল ছিলাম, গাফেল, তারাও দীর্ঘকাল জাহান্নামে থাকবে। তথা যারা কিয়ামতকে অস্বীকার করবে তারা চিরকাল জাহান্নামী। ওরা বলবে চলছে এভাবে, নামাজ পড়লাম না, মিসকিন অসহায়দের খানা খাওয়াইলাম না, অহেতুক মজলিসে বসে বসে হায়াতটা শেষ করে দিলাম, কিয়ামতের ব্যাপারে অবিশ্বাসী ছিলাম। হাত্তা আতানাল ইয়াকিন, যথাসময়ে মৃত্যু আমাদের মাঝে চলে আসলো। হাত্তা আতানাল ইয়াকিন, দৃঢ় সত্যের আগমন ঘটলো, অর্থাৎ মৃত্যু চলে আসলো, মরণ হলো, ভালো কাজ করতে পারলাম না, নামাজ পড়তে পারলাম না, দান সাদকা করতে পারলাম না, এখন আসি জাহান্নামে। আল্লাহ তাআলাও বলবেন ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, এদের ব্যাপারে কোনো সুপারিশকারীর সুপারিশ গ্রহণ করা হবে না। সেজন্য কেউ চায় না আমরা জাহান্নামী হব, কেউ চায় না, কিন্তু বাস্তবতা কেউ জাহান্নামী না হওয়ার কাজগুলো করে না, বরং অধিকাংশ ক্ষেত্রে জান্নাতে যাওয়ার আশা করে কিন্তু কাজগুলা করে জাহান্নামীদের মতো। ঠিক কিনা বলেন? আপনি লাগাইছেন কলা গাছ, ফার্নিচার বানাইতে চাইলে হবে? আপনি যতই নিয়ত করেন যে এটা দিয়ে ফার্নিচার বানাবো, কাজ হবে? কাজ হবে না। ফার্নিচার বানাইতে চাইলে সেগুন গাছ লাগাইতে হবে, মেহগুনি গাছ লাগাইতে হবে। এজন্য জান্নাতে যাইতে চাইলে জান্নাতীদের মতো কাজ করতে হবে, জাহান্নাম থেকে বাঁচতে চাইলে জাহান্নামীদের কাজগুলো থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা কত সুন্দরভাবে জানায়া দিলেন যে জাহান্নামীরা এই সমস্ত কারণে জাহান্নামী হবে। আমরা জানলাম, শুনলাম, শুধু জানা আর শোনার মধ্যেই সীমাবদ্ধ থাকলে হবে না। আমরা এখন থেকে নামাজি হব। কি হব বলেন? মুসল্লি। পাঁচ ওয়াক্ত নামাজ যত ব্যস্ততা থাক আমরা বাদ দিব না। প্রথম প্রথম যারা নামাজ পড়বে এদের তো অনেক সমস্যা হবে, ফজরের সময় উঠার অভ্যাস নাই, নিয়ত কইরা সর্বোচ্চ ব্যবস্থাপনা গ্রহণ করে ঘুমাবে, অ্যালার্ম ট্যালার্ম দিয়ে টিয়েই শুবে, এরপরে উঠতে পারে নাই শয়তানের ধোকায়, যখনই উঠবে তখনই ওইটা ফজরের নামাজটা পড়ে নিবে। এভাবে আস্তে আস্তে যদি একটু অভ্যস্ত হয় তাহলে বিষয়টা সহজ হবে। এলাকার মুরব্বী যারা আছে, মসজিদ কমিটি যারা আছে, সাথে সাথে এই যে সমাজ কল্যাণ পরিষদের যারা আছে, আপনারা মিলেও এই বিষয়টা উদ্যোগ নেওয়ার দরকার। আমরা আমাদের গ্রামে ছোটবেলায় দেখছি এরকম গ্রুপ দইরা দইরা প্রত্যেক বাড়িতে বাড়িতে নামাজের জন্য ডাকা হইতো, উঠাইয়া দেওয়া হইতো, মসজিদে নিয়ে যাওয়া হইতো। এই দায়িত্বগুলো যদি আমরা করি, সমাজের সব মানুষ যদি মুসল্লি হয়ে যায়, নামাজি হয়ে যায়, তাহলে একটা সুন্দর সমাজ হবে। ঠিক কিনা বলেন? এজন্য আমরা মুসল্লি হব, অসহায় মিসকিন দরিদ্রদেরকে খানা খাওয়াবো, যার যেমন সামর্থ্য আছে তেমনটাই খাওয়াবো। অনর্থক মজলিসে বসে বসে আমাদের মূল্যবান হায়াত সময়টাকে নষ্ট করব না। 4 নাম্বার, কেয়ামতের ব্যাপারে দৃঢ় বিশ্বাসী হব। ওই যে শুরুতে বলছিলাম, ডান হাতে যে আমল নামা পাইছে, আমল নামা পাওয়ার কারণ হিসাবে কি বলছে? যে আমি এই ব্যাপারে দৃঢ় ধারণা পোষণ করতাম, অর্থাৎ দৃঢ় বিশ্বাসী ছিলাম। ইন্নি জনান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, যে আমাকে আমার দুনিয়ার হিসাবের মুখোমুখি হওয়া লাগবে কিয়ামতের দিন। আমিও এই বিষয়টা দৃঢ়ভাবে বিশ্বাস করব যে আমার দুনিয়ার কাজকর্ম হয়তো এগুলোর হিসাব দুনিয়ার কারো কাছে দেওয়া লাগবে না। আমি অপরাধ করলে কেউ হয়তো আমাকে ধরবে না, জিজ্ঞাসা করবে না, কিন্তু আল্লাহর সামনে আমাকে হিসাব দিতে হবে। এই ব্যাপারে যদি দৃঢ় বিশ্বাসী আমরা হতে পারি, তাহলে আমাদের জীবন সুন্দর হবে, জান্নাতীদের কর্ম আমাদের মধ্যে চলে আসবে, জাহান্নামীদের কর্ম আমাদের থেকে বের হবে। আখেরাতে আশা করা যায় জান্নাতের নাজ নেয়ামত ভোগ করা যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কথাগুলো বুঝবার, আমল করবার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।